রাতের আধারে যে দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না। আপনি জানেন রাতের ইবাদত ও দোয়া আল্লাহর কাছে অনেক মর্যাদা ও সম্মানের হয়ে থাকে। রাতের দোয়া ও ইবাদতে মাধ্যমে তৌহিদের সাক্ষ্য দিয়ে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলে সে দোয়া আল্লাহ তাআলা কখনো ফেরত দেন না। বান্দার সব দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রাত জেগে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। আর যদি ওই ব্যক্তি অজু করে এবং নামাজ আদায় করে তবে সে নামাজও আল্লাহ তাআলা কবুল করে নেন। এই হাদিসটি বুখারী ও মিশকাত শরীফের রেওয়ায়াত। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবারও এই দোয়াটি বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহ তাআলা ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরীক নেই। তার জন্যই সকল রাজত্ব ও তার জন্যই সকল প্রশংসা এবং তিনি সকল কিছুর উপরে ক্ষমতাশালী। মহান পবিত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল প্রশংসা উনারই। মহান রাব্বুল আলামিন এর জন্যই সকল প্রশংসা। আর আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো উপাস্য নেই। আল্লাহ সবার চেয়ে বড়, নেই তার কোনো ক্ষমতা, নেই কোনো শক্তি আল্লাহ ব্যতীত।